ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা, এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেইখা শুধু হিংসা জ্বইলা মরে। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেইখা শুধু হিংসা জ্বইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া, পিচ্চি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ পোলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়া রায় করে ঘোষণা। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।
লাইক কমেন্টের শেয়ারের দামটাই অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। লাইক কমেন্টের শেয়ারের দামটাই অনেক বেশি, যে যত লাইক পায় সে তো হয় তত সেলিব্রিটি। কেউ ভাই আবার লাইক কমেন্টের বিকাশ ঝুলি নিয়া, মাছের ছবি দিয়া কইব আমিন লীগের মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফ্রেন্ড লিস্টে না জুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়ার দলা সাইচা প্রোফাইলে দে ছবি, ছবি দেইখা পোলাপান সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এ সুবিধা, এ সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 কালের কণ্ঠ, যুগান্তর, ইনকিলাব, প্রথম আলো, আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো। ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে, হুদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিছে? খবর এখন তৈরি হয় না, আমরা তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর তৈরি করি। সত্য কিংবা মিথ্যা হোক তা আমার দেখা না, আমি একজন সাংবাদিক তাই এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি চলছি, চলবো, নড়বো না এক চুল। ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? কি হবে যুবক নামে বোঝা হয়ে এই ধরাতে, যেখানে ধর্ষিতা হয় মা বোন দিনে রাতে? কি হবে নেতা হয়ে জনবলে গার ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে? এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? মসজিদের কোণে বসে জিকির যত কর কষে, মসজিদের কোণে বসে জিকির যত কর কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই ধরাতে, যদি যাই ক্ষমতাটে ঘুরে ফিরে হাতে? কি হবে কাতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি সেই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে? যদি সেই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাতে জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাতে জায়গা পাবি, পাবি না রে বিছানা।
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বন্ধন, ছাড়তে হবে মায়ার বন্ধন, সাধের বালাখানা। পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা। তিন দিনের এই বাহাদুরি শুধুই বালুর বাঁধ, ফুরিয়ে গেলে বাসাতটুকু মিটবে রে তোর সাধ। তিন দিনের ওই বাহাদুরি শুধুই বালুর বাঁধ, ফুরিয়ে গেলে বাসাতটুকু মিটবে রে তোর সাধ। ক্ষমতার ওই দাপট দিয়ে, ক্ষমতার ওই দাপট দিয়ে টিকে থাকা যাবে না। পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা। চয় বেহালার পালকি যেদিন আসবে রে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে জারে জারে। চয় বেহালার পালকি যেদিন আসবে রে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে জারে জারে। নতুন দেশের যাত্রী হতে, নতুন দেশের যাত্রী হতে সাজবে নতুন সাজনা। পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা। খুদার দেয়া জীবন যৌবন আজকে পুঁজি করে, ভুলে গিয়ে সেই খুদাকে চলছ দম্ভ ভরে। খুদার দেয়া জীবন যৌবন আজকে পুঁজি করে, ভুলে গিয়ে সেই খুদাকে চলছ দম্ভ করে। চূর্ণ হবে দম্ভ সবই, চূর্ণ হবে দম্ভ সবই, সেদিন যে আর দূরে না। পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা।
দুনিয়ারি মোহে পড়ে ভুলে গেছ সবই, কোথায় লইবি বালাখানা, বাড়ি কোথায় নিবি? দুনিয়ারি মোহে পড়ে ভুলে গেছ সবই, কোথায় লইবি বালাখানা, বাড়ি কোথায় নিবি? তিন টুকরো সাদা কাপড়, তিন টুকরো সাদা কাপড়, এই তো হবে পাওনা। পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা, পাবি না রে বিছানা।